কি গো, তুমি এখানে কি করছো? হ্যাঁ, এসব আবার কি বানাচ্ছ তুমি?
তালের পিঠে বানাচ্ছি, তালের পিঠে বানাচ্ছি, তালের পিঠে।
কি বানাচ্ছ? এগুলো তালের পিঠে বানাচ্ছ?
হুম।
তাল কোথায় পেলে?
জানি না, হচ্ছে বাবা নিয়ে এসেছিল কোথা থেকে বলতে পারছি না।
আরে এরকম করে তালের পিঠে বানায়,
হ্যাঁ, মানে শাশুড়ি মা, জানি না এখন আমি টেস্ট করিনি, অবশ্য আমি পছন্দ করি না তালের পিঠেটা, কিন্তু মেখে দিয়েছে শাশুড়ি মা, আমি হচ্ছে শুধু মানে ছেঁকে দিচ্ছি।
খেতে কেমন? আরে কত বানিয়েছো, এত কে খাবে? হ্যাঁ,
বাড়ির সবাই খাবে,
বাড়ির সবাই খাবে, এত বানিয়েছো এক গামলা। দেখুন আপনারা, দেখুন আপনাদের দিদি ভাই কি বানিয়েছে, দেখুন এক গামলা দেখুন তালের পিঠা বানিয়েছে। আরে এত পিঠা খেলে তো অম্বল করে যাবে। এ বাবা, এত পিঠা কে খাবে?
তুমি খাবে, বাড়ির সবাই খাবে।
এক পিস খেয়ে দেখতে পারি কি এখন? খুবই গরম, উফ কি গরম গো।
দেখো।
তুমি এক পিস খেয়ে দেখো, তুমি বানাচ্ছ, এক পিস খেয়ে দেখো।
না, আমি এখন খাবো না, আমি ভাত আর খাবো না।
না না, তুমি এক পিস খেয়ে দেখো না।
না,
আরে দেখো দেখো দেখো, তোমাদের দিদিভাইকে দেখুন খাওয়াচ্ছি আমি এক পিস।
আমি এমনিতেই পছন্দ করি না,
আরে খেয়ে দেখুন না, আরে খেয়ে দেখো, দেখো বানিয়েছো কিরকম খেতে হয়েছে একটু দেখো, দেখো দেখো, তুমি একটু দেখো, পরে নয় এখন দেখো, খেয়ে দেখো এখন দেখো।
আমি এমনিই পছন্দ। আচ্ছা, আমি টেস্ট পরে করবো টেস্টটা, আমি এখন কি অবস্থা।
গরম না? হুম, খুব গরম। দেখুন আপনাদের দিদিভাই খুব সুন্দর সুন্দর তালের পিঠা বানাচ্ছে। এগুলোকে কি বলে? তালের গুলগুলা, বড়া,
তালের গুলগুলা, তালের গুলগুলা।
তালের গুলগুলা বলে।
হুম।
খুব সুন্দর, আপনারাও বানিয়ে খেতে পারেন। ভাদ্র মাসের তাল বুঝতেই পারছেন।
এই
আপনাদের দিদিভাই কিন্তু
এখনো কিন্তু ভাদ্র মাস পড়েনি।
এখনও ভাদ্র মাস পড়েনি, বুঝতেই পারছেন। তাল কোথায় পেয়েছে কে জানো,
আমিও জানি না কোথায় পেয়েছে।
বাজারে কিনে নিয়ে এসছে কি বাবা?
না না, বাবা কোথা থেকে নিয়ে এসেছে আমি বলতে পারবো না, কিন্তু নিয়ে এসছে এটুকুনি জানি।
যা হোক, সুযোগ পেয়ে গেছি তালের পিঠা খাওয়ার, তো আমি একটা খেয়ে নিই। কি গরম।
এই মাত্র তুমি এখনই খাচ্ছ।
দেখুন দিদিভাই, দেখুন আপনাদের দিদিভাই কিরকম তালের পিঠা বানিয়েছে দেখুন। আরে কখন থেকে বানাতে লাগলে এগুলো? তুমি তো ভাত খেয়ে তো একটু শুতে পারতে, না শুয়ে টুয়ে হ্যাঁ এইসব পিঠা বানাতে লেগে পড়েছো। হ্যাঁ,
ভালো ঘুম ধরেনি, কি করবো?
ঘুম ধরেনি তা বলে পিঠা বানাতে লেগে পড়বে না ঘুমিয়ে? এখনো এতটা রয়েছে, মনে হয় এখনো গামলাটা তো পুরো ভর্তি হয়ে যাবে মনে হয়।
না, আর বেশি নেই, আর বেশি নেই।
আহ কি সুন্দর খেতে। আর একটু খেয়ে দেখো, আমি একটু খেয়েছি, খেয়ে দেখো।
আর খাবো না, না না না, আমি আর খাবো না, ভালো লাগে না।
আহ
তুমি মানে খাওয়ার জায়গায় বেশি করে আ করছো, মানে কেমন টেস্ট হয়েছে সেটা না বলে শুধু আ আর আ করছো।
ও ভালো হয়েছে, ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে।
একটু
বন্ধুরা না খেলে বুঝতে পারবেন না কি সুন্দর বানিয়েছে আপনাদের দিদিভাই তালের পিঠাগুলো। দেখলেই খেতে ইচ্ছা করবে। দেখুন লাল লাল, ও কি সুন্দর ভেজেছে। আরে হাসছো কেন, খুব সুন্দর তো বানিয়েছো, আমাকে তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, বাড়ির সকলকে নিশ্চয়ই ভালো লাগবে।
জানি না কেমন হয়েছে।
তো দিদিভাই তালের পিঠা বানাচ্ছে এখন দুপুরবেলা না ঘুমিয়ে।
মানে এই মানে এস্টিমেট, মানে কি বলতো, মানে আমি এটা মাখিনি, শাশুড়ি মা মেখে দিয়েছে শুধু, মানে কেকটা শুধু আমার শাশুড়ি মায়ের, আমি শুধু মানে ছাঁকছি আর অন্য কিছু না।
হুম হুম আচ্ছা আচ্ছা, তুমি শুধু একটু ভেজে দিচ্ছ তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সে কি মাখামাখি করে দিয়ে শুয়ে পড়েছে।
হ্যাঁ, আমি তো মাখতে পারি না।
বাহ, তো তোমাদের দিদিভাই খুব সুন্দর তালের পিঠা বানাচ্ছে, খেতে চাইলে চলে আসুন, খেতে চাইলে চলে আসুন দিদিভাইয়ের কাছে তালের পিঠা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব এরকম ঠিক দুপুরবেলায়। দেখবো নুকি নুকি কী বানাচ্ছে।